সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আমাদের লিভার টনিকের লাস্ট দিন। দেখেন আবদ্ধ অবস্থায় আমরা এই লিভার টনিকটা মনে করেন খাওয়াচ্ছি। এখানে টোটাল তিরিশ কেজি ছিল। আর একটা জিনিস হলো, সেদিন এক ভাই কমেন্ট করছে যে আমাদের গারলের লেজ নাকি ছোট। হ্যাঁ, লেজগুলা দেখবেন সবাই প্লিজ, আর কমেন্ট করবেন যে লেজগুলা কেমন দেখলেন। এই যে দেখেন লেজগুলা, বলে আমাদের গারলের লেজ নাকি খাটো, লেজ নেই। কয়েক ভাই কমেন্ট করছেন যে আমাদের গারলের লেজ নেই। এই দেখেন, আমি দেখাবো ভিডিওতে। আর লিভার টনিকটা আজকে হলো লাস্ট দিন, আজকে খাওয়াই শেষ লিভারটনিক। তাই লিভার টনিকটা মানে দিলাম কিভাবে, খাওয়াইলাম কিভাবে, যে আপনার এখানে টোটাল আমার আছে আশি পিস। আশি পিসের জন্য আমি আপনার পনেরো কেজি চাউলের কুড়া নিছি, আর হলো পনেরো কেজি চাউলের কুড়া, আর চার আইটেমের বা পাঁচ আইটেমের হলো নিছি দশ কেজি। পাঁচ আইটেমের দশ কেজি, যেমন বুটের ভুসি, তারপর গমের ভুসি, খেসারির ভুসি, তারপর হলো আপনার ডাবলির ভুসি, আর হলো মুসুরির ভুসি। এই হলো টোটাল পাঁচ আইটেম। পাঁচ আইটেমে নিছি দশ কেজি, আর হলো ই নিছি পনেরো কেজি আপনার ধানের কুড়া। এইটাকে পানির সাথে মিক্স করছি। এই যে ড্রাম কাটা দেখছেন, হাফ ড্রাম, এটাতে টোটাল একশো বাষট্টি লিটার ধরে, একশো বাষট্টি লিটার তো হাফ ধরেন প্রায় সত্তর আশি কেজির মতো। তা প্রতি পিসে এক কেজি, সোয়া কেজি বা দেড় কেজির মতো করে খাবে। তারপরে আরেকটা কথা, সবাই সমান খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়। তো এই যে খাইতেছে দেখেন পানি সহ, এই টোটাল মনে করেন আপনার প্রায় আশি নব্বই কেজি এটা খাবে। দেখেন সবাই খাচ্ছে মাশাল্লাহ। তো এরপরে আমরা এটার ভিতরে লিভার টনিকটা দিয়ে দিছি। এই লিভার টনিকটা খাওয়ানো আজকে শেষ, কালকের থেকে আমরা জিঙ্ক খাওয়াবো। আগামীকাল থেকে আমরা এটাকে টানা পাঁচ দিন জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ানো শেষ হলে তারপর এমনি নর্মালি যদি মানে একটু হালকা পাতলা দানাদার খাবার দিতে হয়, আপনার টোয়েন্টি পার্সেন্ট তো আপনার খাবারের যা খাবে প্রতিদিন তার খাবারের টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আপনার দানাদার খাবার দিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট খাবারের ভিতর পনেরো পার্সেন্ট, ধরেন পনেরো পার্সেন্ট আপনার দানাদার খাবার দিতে হবে। পনেরো পার্সেন্ট দানাদার খাবার দিলে তাহলে মনে করেন আপনার এই ডালের ভুসির যে প্রোটিনটা পাবে, তারপর আপনার কার্বোহাইড্রেট পাবে, আরও নানান রকমই আছে উপাদান আছে, এগুলো পাবে ডালের খোসা থেকে। ডাল না কিন্তু, ডালের খোসা, চানার খোসা, তারপর ডাবলির খোসা, তারপর হলো আপনার গমের ভুসি, খেসারির ভুসি, মুসুরির ভুসি, আবার কিছু ভুট্টার গুঁড়া। চাইলে এখানে কিছু ডাইরেক্ট ধান দিতে পারেন, ডাইরেক্ট ধান কিছু এটার সাথে। যেমন যদি এখানে যদি আশিটা থাকে তাহলে আশিটাতে ধরেন আপনি পাঁচ কেজি ধান দিয়ে দেন, তাহলে এইটা এই ধানটা যদি আপনি নিয়মিত এটাকে খাওয়াইতে পারেন, অল্প পরিমাণ, বেশি না, সামান্য পরিমাণ, যেমন আশিটাকে পাঁচ কেজি, তাহলে কতটুকু করে পড়ে আপনার আট হাজার গ্রাম, পাঁচ হাজার গ্রাম আশিটাকে, তাই মনে করেন আপনার সামান্য কিছু করে পাবে। এই ধানটা যদি আপনি নিয়মিত খাওয়াইতে পারেন তাহলে আপনার গারলের স্বাস্থ্য কখনোই মনে করেন আপনার ই হবে না, এই শুকাবে না। দেখবেন বাচ্চা হওয়ার পরে কিন্তু গারলের স্বাস্থ্য শুকায়, তারপর শুধু ঘাস খাওয়াইলেও কিন্তু গারলের স্বাস্থ্য হয় না, কিছু দানাদার খাওয়াইতেই হয়। যদি দানাদারটা খাওয়ান তাহলে মনে করেন আপনার এই গারলের স্বাস্থ্যগুলো এরকম থাকবে, দেখেন ফুললি টাইট ফিট থাকবে, কোনো লুজ থাকবে না। দেখেন মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা গারলের স্বাস্থ্য খুব সুন্দর। দেখেন স্বাস্থ্যগুলা দেখেন, আমাদের গারলের স্বাস্থ্যগুলা খুবই সুন্দর। তা এই বলে আজকের মতো শেষ করছি। আমরা আজকে আমাদের লিভারটনিক শেষ। আগামীকাল থেকে টানা পাঁচ দিন আমরা জিঙ্ক দিব। জিঙ্ক জিঙ্ক আমি জিস ভেটটা খাওয়াই একমি এমপি একমি কোম্পানির। আপনার যেটা পছন্দ হয় সেটা খাওয়াইতে পারেন। আমার কাছে জিস ভেটটা ভালো মনে হয়েছে, আমি আগামীকাল থেকে এগুলাকে আবার এইভাবেই জিস ভেট দিব। তো এই বলে আজকের মতো মানে কথা শেষ করছি। আর আমাদের চ্যানেলে যারা নতুন লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ জোরভিটা ত্রিমোহনী খিলগাঁও ঢাকা উত্তর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।